ও তোর কি হচ্ছে বল?
বন্ধু।
তার জন্য বিস্কুট দিতে হবে? দাঁড়াও, কামড়ে যেন না দেয়। হ্যাঁ বলো, গুড মর্নিং বলো।
গুড মর্নিং। খা, খাচ্ছে না কেন?
হ্যাঁ এই তো খাচ্ছি।
খা খা, মজা খেতে।
হুম, দাঁড়াও, ওটা খেয়ে নি, কি পা দেয় না।
না, এটা ভেঙে
দাঁড়া দাঁড়া, ওটা খেয়ে নি।
খা।
বলো, তুমি তুই কি আমার আজকে থেকে বন্ধু? বলো।
ভয় লাগছে।
ভয় কিসের? ওই যে ওকে ওকে আদর করলে ভালোবাসলেও বোঝে, জানো, তোমাকে আর কামড়াবে না।
মা, মাথায় হাত দেবো?
না না, এখন হাত দিও না, এখন স্কুলে যাবে তো, টিফিন করবা, কিছু করবা, আর হাত দিও না, পরে হাত দেবা বাড়ি এসে। হাত দিয়ে আবার সাবান দিয়ে হাত ধুয়ে নেবা।
তখন চলে যাবে।
না না, যাবে না। ওই যে এখন তোমাকে দেখলো না, চিনে রেখেছে যে এটা হচ্ছে মঙ্গলদ্বীপ, আমি ও আমাকে খেতে দিয়েছে, আমি ওর ফ্রেন্ড, ও আমার ফ্রেন্ড, ও বুঝে গেছে।
Happy best friend,
হ্যাঁ, কি কি
happy best friend,
happy best friend? ও বুঝতে পারছি না বাবা।
happy best friend. তো এখন খারাপ বিচার করে।
হুম, বলো, আমি স্কুলে যাবো, তারপর তোর সাথে কথা বলবো, বলো।
বাই, স্কুলে যাবো, সে পরে বাড়ি এসে।
হুম, হ্যাঁ বলো, এখনই আমার গাড়ি আসবে, আমি স্কুলে যাই, তারপর কথা বল।
এ গোবর পাড়া দিবি না, ঠিক আছে?
হুম, ওখানে গোবর আছে, পাড়া দিবে না বলে গেল।